আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের করা সবথেকে বেশি কমেন্ট যেটা পেয়েছি সেটা নিয়ে, যে এই মুহূর্তে নুনোকে রেজিস্টার করা উচিত, তাহলে মোহনবাগানের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বাস্তবটা কি তাই? আর মোহনবাগানে অনিরুদ্ধ থাপা আর গ্রেগ স্টুয়ার্টের চোট নিয়ে আর নতুন কি খবর পাওয়া গেল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে আসি গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপার চোটটা নিয়ে। মলিনার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে মলিনা এক্সপেক্ট করছেন যে পরের ম্যাচে এদের দুজনকেই তিনি টিমে পাবেন। কিন্তু এ বিষয়ে আমি বলবো, দেখুন, কোচ একটা ধারণা করতে পারে মেডিকেল রিপোর্ট দেখে বা চোটের কন্ডিশন দেখে, কিন্তু এইভাবে বলা যায় না যে একটা প্লেয়ার ইনজিওর হওয়ার পর ঠিক কবে থেকে সে ঠিক হয়ে যাবে আর মাঠে নেমে পুরো প্র্যাকটিস করতে পারবে, পরের ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। এবং মলিনা যে ধরনের coach, player hundred percent fit না থাকলে তাকে নামানোর রিস্ক মলিনা কখনোই নেবেন না। তাই জোর দিয়ে বলা যায় না যে পরের ম্যাচ থেকেই গ্রেগ স্টুয়ার্ট এবং অনিরুদ্ধ থাপা অ্যাভেলেবেল হয়ে যাবে এবং আমাদের টিম পুরনো ফরমেশনটা ফিরে পাবে এবং সেই অনুযায়ী খেলবে, কোনোটাই কিন্তু ওইভাবে জোর দিয়ে বলা যায় না। তবে মলিনার বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে চোট হয়তো সেরকম গুরুতর নয়, তাহলে মলিনা কখনোই বলতে পারতেন না যে পরের ম্যাচ থেকে এদেরকে আমরা পেয়ে যাব বা সেরকম আশা তিনি করতে পারতেন না। এবার চলে আসবো পরবর্তী টপিকে, যেটা হচ্ছে নুনো রেসকে রেজিস্টার করলে মোহনবাগানের অনেক প্রবলেমের সমাধান হয়ে যাবে। বাস্তবটা কি তাই? সত্যি নুনো রেসকে রেজিস্টার করলে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে, যে সমস্যায় আমরা ভুগছি, সেই সমস্যাগুলো সব মিটে যাবে? প্রথমে বলি যে অনেকেই ভাবছেন যে নুনো রেস একজন প্রপার সিডিএম, সে সিডিএম পজিশনে খেলবে এবং মোহনবাগানের মাঝ মাঠ থেকে যে বল সাপ্লাই তার সমস্যাটা অনেকটা মিটে যাবে। তো এর উত্তরে প্রথমে বলি, নুনো রেস কিন্তু সিডিএম নয়, নুনো রেস কিন্তু ডিফেন্সের প্লেয়ার, সে সিডিএম খেলতে পারে। তো আপনি কখনোই একজন প্রপার সিডিএম আর একজন সিডিএম খেলতে পারে দুজন একভাবে খেলবে এটা এক্সপেক্ট করতে পারেন না। আমরা মোহনবাগান টিমে যে ধরনের সিডিএম দেখেছি, লাস্ট সিডিএম দেখা গেছে কার্ল ম্যাকহিউকে। কার্ল ম্যাকহিউ একজন সিডিএম ছিলেন যিনি সেন্টার ব্যাক খেলতে পারতেন। আবার হেক্টর উস্তে ছিল এমন একজন প্লেয়ার যিনি সেন্টার ব্যাক কিন্তু তিনি সিডিএম খেলতে পারেন। নুনো রেস কিন্তু ব্যাপারটা তাই, তিনি প্রপার আসলে সেন্টার ব্যাক কিন্তু সিডিএম খেলতে পারেন। এবার যদি আমি ধরে নিই যে নুনো রেস সিডিএম খেলতে পারেন এবং কার্ল ম্যাকহিউয়ের মতোই খেলতে পারেন প্রপার সিডিএমের কাছাকাছি, তাহলে আমরা দেখব কার্ল ম্যাকহিউর তরফ থেকে আমরা ডিফেন্সিভ এবিলিটিটা অনেক বেশি দেখেছিলাম। তিনি বল স্ন্যাচ করতেন খুব ভালোভাবে, ডিফেন্সে অ্যাট্যাকটাকে আটকে দিতেন খুব ভালোভাবে এবং কিছু ক্ষেত্রে শর্ট পাসেস এবং পাশের প্লেয়ারকে পাস দিয়ে বলটাকে অ্যাটাকের জন্য সাহায্য করতেন। কিন্তু তিনি কখনোই কাউকোর মতো মাঝমাঠ থেকে ওরম থ্রু বল অ্যাটাককে সাহায্য করা সেই ধরনের খেলা কিন্তু আমরা কার্ল ম্যাকহিউর থেকে দেখতে পাইনি। হ্যাঁ, কার্ল ম্যাকহিউ গোল অনেক করেছেন, কাইল ম্যাকহিউ মাঝ মাঠ থেকে শট নিয়েও গোল করেছেন। তো সেই ধরনের খেলা হয়তো নুনো রেস থেকে আমরা দেখতে পেতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে নুনো রেসকে টিমে রেজিস্টার করলে তিনি খেলবেন কার জায়গায়, যদি সমস্ত প্লেয়ার আমাদের সুস্থ থাকে? ধরুন গ্রেগ স্টুয়ার্ট নেই, সেই জায়গায় আমরা নুনো রেসকে নিয়ে এলাম টিমের মধ্যে, যেটা অনেকে বক্তব্য রেখেছেন যে নুনো রেসকে গ্রেগ স্টুয়ার্ট যতদিন খেলতে পারছে না ততদিন নুনো রেসকে রেজিস্টার করা হোক। প্রথমে বলি একটা সমস্যা আছে, তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট এক্ষুনি রেজিস্টার করে নিত। সমস্যাটা এই জায়গায় যে কোনো প্লেয়ারকে আপনি আনরেজিস্টার করলে একটা সার্টেন টাইম অফ ম্যাচ, মানে বেশ কয়েকটা ম্যাচ আপনি কিন্তু তাকে ফার্দার রেজিস্টার করতে পারবেন না। ফলে গ্রেগ স্টুয়ার্ট সুস্থ হয়ে গেলেও আমরা কিন্তু আবার তাকে রেজিস্টার করতে পারতাম না বেশ কিছু ম্যাচ পর্যন্ত। এবার ধরে নেওয়া যাক গ্রেগ স্টুয়ার্টের জায়গায় নুনো রেসকে আমরা রেজিস্টার করলাম, তাতে লাভটা কি হবে? কারণ আপনাকে দুটো ডিফেন্সে খেলতে হবে। দুটো ডিফেন্সের এই মুহূর্তে আপনি এই ছক থেকে ভেঙে বেরিয়ে আসতে পারবেন না দুটো ডিফেন্সের জায়গায়, কারণ আপনার একজন প্রপার সেন্টার ব্যাক নেই। শুভাশিসকে দিয়ে আপনি স্টপ গ্যাপ কাজ চালাতে পারেন এবং শুভাশিসকে দিয়ে যদি স্টপ গ্যাপ কাজ চালান বা শুভাশিসকে আমি যদি সেন্টার ব্যাক ধরেও নিই, তাহলেও রাইট ব্যাক পজিশানটা আমাদের আবার অফ হয়ে যাবে। এই মুহূর্তে মোহনবাগান টিমে রাইট ব্যাক খেলতে পারেন আশিক কুরুনিয়ান, কিন্তু আশিক কুরুনিয়ান এই মুহূর্তে নব্বই মিনিট খেলার মতো অবস্থায় নেই। তাহলে ওই জায়গাটা ফুলফিল হবে কি করে? প্রথম প্রশ্ন এই জায়গাটা দাঁড়াবে। সেকেন্ড সমস্যা হচ্ছে নুনো রেসকে সামনে খেলালে, সিডিএম পজিশনে খেলালে নুনো রেস অ্যাটাকগুলোকে ব্লক করবে। ধরে নিলাম দীপক টাংরির জায়গায় নুনো রেসকে আমরা খেলালাম সিডিএম পজিশন। এবার সঙ্গে যদি দুজন বিদেশি ডিফেন্ডার থাকে আর তার সামনে যদি নুনো রেস থাকে, তাহলে তিনটে প্লেয়ার আমাদের বিদেশি রিজার্ভ হয়ে গেল ডিফেন্সের আশেপাশে। তাহলে আপনি সামনে একমাত্র জেমি ম্যাকলারেন বা দিমিত্রি পেট্রাটস বা জেসন কামিংস যাকে হোক খেলাতে পারেন, কিন্তু এই ডিফেন্স থেকে স্ট্রাইকার পর্যন্ত বা অ্যাটাকার পর্যন্ত মাঝখানে বলটা ক্যারি কে করবে? মাঝখানে তো একজন ডিস্ট্রিবিউটার হিসেবে একজন বিদেশির দরকার। নুনো রেস কখনোই ডিস্ট্রিবিউটার নয়, প্রপার ডিস্ট্রিবিউটার নয় তিনি। তাহলে মাঝ মাঠের দখলটা কাকে নিয়ে নেবো আমরা? এবার দিমিকে যদি খেলাই তার সঙ্গে, তাহলে মাঝ মাঠের দখলটা কিছুটা চলে আসছে। নুনো রেস নয় দিমিকে দিল, দিমি আর নুনো রেসের মধ্যে একটা পার্টনারশিপ হয়ে মাঝ মাঠের দখলটা এলো। তাহলে ফিনিশটা কে করবে? কারণ তখন আমরা চারটে বিদেশি অলরেডি ইউজ করে ফেলেছি, ফলে স্ট্রাইকার হিসেবে আলাদা করে বিদেশি আমরা ইউজ করতে পারবো না। আবার ডিফেন্সকে যদি আমরা কম্প্রোমাইজ করে নুনো রেসকে খেলাই এবং তার সামনে ধরুন দিমিত্রি পেট্রাটস বা গ্রেগ স্টুয়ার্ট থাকলে গ্রেগ স্টুয়ার্ট, তার সামনে একজন অ্যাটাকার খেলাই, তাহলেও গ্যারেন্টি দিয়ে বলা যায় না যে নুনো রেস আর দিমিত্রি পেট্রাটস বা গ্রেগ স্টুয়ার্ট এরা মিলে মিডফিল্ডের দখল নেবে বা কাউকোর মতো পাস বাড়াবে, মিডফিল্ড থেকে বলটাকে নিয়ে এগিয়ে যাবে, সেখান থেকে থ্রু পাস বাড়াবে এবং সেখান থেকে স্ট্রাইকাররা গোল করবে। এই সব কিছু হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম, কারণ বারবার মনে রাখতে হবে কাউকো সিডিএম ছিল না।
কাউকো ছিল একজন সেন্টার মিডফিল্ডার, যিনি অ্যাটাকিং মিডফিল্ডারও খেলতে পারতেন, আবার কিছুটা সিডিএমের রোলও প্লে করে দিতে পারতেন, মানে প্রপার ব্লকিং একটা মাঝমাঠে তিনি করতে পারতেন। ফলে ডিফেন্স থেকে একটা প্লেয়ার বা একদম স্ট্রাইকিং জোন থেকে একটা প্লেয়ার কম্প্রোমাইজ করার পর হয়তো দেখা গেল যে নুনো রেস সেইভাবে যেটা কাউকো করতো সেটা করতে পারছে না, তখন কিন্তু আমাদের আবার এই পুরনো জায়গায় ফিরে আসতে হবে এবং একই সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এই সমস্যার সমাধানের জন্য নুনো রেসকে রেজিস্টার না করে অন্য কোনোভাবে যদি সমস্যার সমাধান করা যায়, আমার মনে হয় সেটা অনেক বেটার হবে।
এবার নুনো রেস প্র্যাকটিসে যত ভালোই খেলুক না কেন, একজন ডিফেন্ডারের সঙ্গে তাকে যদি কম্বিনেশন করতে হয়, মানে একজন ডিফেন্ডারের জায়গায় যদি আমরা নুনো রেসকে রেজিস্টার করাই, তাহলেও অ্যালবার্টো বা টম অ্যালড্রেড যার জায়গায় হোক না কেন, সেক্ষেত্রেও কিন্তু আবার একটা নতুন কম্বিনেশান ডিফেন্সে তৈরি করতে হবে, যে কম্বিনেশানটা অলরেডি টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজের মধ্যে তৈরি হয়ে গেছে এবং তাদের জুটিটা ভালোই খেলছে, তো সেইটাকে ভাঙতে হবে। আবার যদি দেখা যায় নুনো রেস কাজ ঠিক মতো সিডিএম হচ্ছে না, বা যেটার জন্য আমরা সিডিএম খেলাতে চাইছিলাম কাউকোর মতো সেই পাসটা দিতে পারছে না, তাহলে বা ডিফেন্সটা দুর্বল হয়ে যাচ্ছে, ডিফেন্স থেকে আমরা গোল খেয়ে যাচ্ছি, তাহলে আবার নুনো রেসকে ব্যাক করে ডিফেন্সে আনতে হবে, আবার একটা নতুন জুটি তৈরি করতে হবে। এটার জন্য একটা দুটো ম্যাচ চলে যাবে এবং সেক্ষেত্রে আমরা একটা দুটো ম্যাচ আবার স্ট্রাগল করব।
তো এই মুহূর্তে নুনো রেসকে শুধুমাত্র আমরা ভাবতে পারি আমাদের দুই ডিফেন্ডারের ব্যাকআপ হিসেবে। কোনো ডিফেন্ডার যদি কোনো কারণে খেলতে না পারে বা চোটের জন্য লম্বা বাইরে চলে যায়, তখন একমাত্র আমরা নুনো রেসকে রেজিস্টার করে সেই সমস্যার সমাধান করতে পারি। তাই এক কথায় বললে নুনো রেস কখনোই মোহনবাগানের যে বর্তমান সমস্যা তার সমাধান নয়। তো এই সমস্যার সমাধান আমাদেরকে অন্যভাবে ভাবতে হবে। তাহলে মোহনবাগানের যে বর্তমান সমস্যাটা রয়েছে তার সমাধান কি? কারণ গ্রেগ স্টুয়ার্ট প্রত্যেকটা ম্যাচ খেলতে পারবে এটা আশা করা যায় না, গ্রেগ স্টুয়ার্টের প্রবলেম হতে পারে, অন্য কোনো প্লেয়ারেরও প্রবলেম হতে পারে। সেই সমস্ত সমাধান সমস্যার সমাধান কি হতে পারে সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমি ধীরে ধীরে আলোচনা করব। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।